শুভ সকাল, আসসালামু আলাইকুম। তো আজকে এই যে আপনারা আপনি প্রথমে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। তো আমাদের সমাজে একটা ভুল ধারণা কি, যে মানুষ মনে করে ছোট যারা তারা সবসময় সালাম দিবে আর যারা বড় তারা সালাম নিবে। এটা হলো আমাদের সমাজের সবচেয়ে মানে ভুল ধারণা, যে অনেকে আবার এটাকে অনেক বেয়াদবি হিসাবে নেয়। যদি কোনো ছোট মানুষ বড় কাউকে সালাম না দেয় তাহলে তারা মনে করে ওই বাচ্চাটা বেয়াদবি করছে। আসলে দেখেন, ইবাদতের কোনো বয়স নাই। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে বড় সে সালাম দিতে পারবে না, ছোট সালাম দিবে, এরকম কোনো জায়গায় লেখা নাই। অর্থাৎ ইবাদত হলো এমন একটা জিনিস যেটা যে আগে সালাম দিবে সে বেশি সব পাবে, মেবি মনে হয় সত্তর নাকি আমার মনে নাই, আর যে রিপ্লাই দিবে সে দশ নাকি পাবে। এ তো সালামের আদান প্রদানের ভিতরে যে ই। আর আমাদের সমাজের মানুষেরা মানে ভেবে নিয়েছে এরকমের যে সবসময় ছোটরা সালাম দিবে, এটা হলো আদব, আর বড়রা এটা রিপ্লাই দিবে, ওয়ালাইকুম আসসালাম বলবে। মানে এই প্রসেসটা আমরা বানাই নিছি আসলে। মানে ইসলামে এরকম কোনো কোনো এরকম আসেই নাই যে ছোটরা সালাম দিবে বড়রা সালাম নিবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয় যে আমি সবাই সালাম দিই না। আবার অনেকে আছে যারা মেয়ে মানুষ, নন মাহারাম, যাদেরকে বিয়ে করা জায়েজ আছে, ওই টাইপের মেয়েদের সাথে তো কথা বলাই জায়েজ নাই, সেখানে সালাম তো অনেক দূরের বিষয়। তো অনেকে মনে করে এখন আমার কলেজের বা আমি অনেক সময় মেয়ে মানুষের সালাম দিই না, এমনকি আমরা যারা ম্যাম তাদেরও সালাম দিই না, কারণ ধর্মটা তো আগে। আমার কাছে আমার ধর্ম ফার্স্ট সাবজেক্ট। ধর্মের অন্যান্য যে আনুষঙ্গিক যেগুলো আছে ওগুলো পালন করি আর না করি, যে জিনিসটা আমি জানি যে এটা ঠিক না ওটা তো অ্যাভয়েড করতে পারি। তো অনেকে ভাবে কি সালাম দিই না তাই মনে হয় একটা বেদবি করছি আমি, বেদব। অথচ ওই মানুষটা জানে না যে সালামের কোনো বয়স নাই। আমি যদি সালাম না দিই আমি ভুল করছি, আপনি সালাম দেন আমারে, আপনি কেন দিচ্ছেন না, তাহলে তো আপনিও ভুল, আমার মতো ভুল করছেন। আর সালাম যে কেউ দিতে পারে, ছোট বড় সবাই দিতে পারে। তবে হ্যাঁ, মেয়েদের যারা বিয়ে করার যোগ্য, মানে মেয়েদের সাথে কথা বলাই জায়েজ নাই, সেখানে সালাম তো অনেক দূরের বিষয়। তো অনেকে মনে করে, যেমন আমার কলেজে যারা সিনিয়র মেয়েরা, আমি সাধারণত কেউই সালাম দিই না, কোনো মেয়েরই সালাম দিই না, মানে পরিস্থিতির শিকার যে সালাম দিতে হবে এই টাইপের যদি হয় তখন সালাম দিই। তো এই জন্য ভিডিওটা করা যে সালামের কোনো বয়স নাই, আর সালামের মেয়েদের ক্ষেত্রে আর ছেলেদের ক্ষেত্রে ডিফারেন্স আছে, কারণ মেয়েদের সাথে কথা বলাই যায় না, সেখানে সালাম তো অনেক দূরের বিষয়। তো আজকে একজনে বললো তাই ভিডিওটি করা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।